দেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ছেলে আবরাম খান জয়কে নিয়ে দেশের বাইরে ঘুরতে গেছেন। দারুণ জায়গায় ঘুরছেন, খাওয়া দাওয়া করছেন এবং দারুণ সময় উপভোগ করছেন। আজকে অপু বিশ্বাস তার সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি আপলোড করেছেন, যেই ছবি মুহূর্তেই হয় ভাইরাল। অনেকে এই ছবি দেখে মনে করছেন তাহলে কি শাকিব খান তাদের সাথে দেশের বাইরে ঘুরতে গেলেন? এটা মনে করার কিন্তু একটা কারণও আছে। কারণ এর আগে যখন অপু বিশ্বাস আবরাম খান জয়কে নিয়ে ঘুরতে গিয়েছিলেন দেশের বাইরে, তখন শাকিব খানকেও পাওয়া গিয়েছিল তাদের সাথে। যেহেতু ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা একেবারে সুপার ডুপার হিট হয়েছে, প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে, এমনকি এখন টিকিট না পেয়ে অনেক দর্শক ফিরে যাচ্ছে বাসায়। অনেকে মনে করছে শাকিব খান হয়তো রিফ্রেশ হওয়ার জন্য ছেলেকে নিয়ে একটু দেশের বাইরে ঘুরতে যেতে পারে, তবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। দেশের বিভিন্ন মিডিয়া দাবি করছে শাকিব খান এই মুহূর্তে দেশেই আছে, রায়হান রাফির তাণ্ডব সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছে। অপু বিশ্বাসের ফ্যানরা বলছে অপু বিশ্বাস ও আবরাম খান জয়ের ছবির পাশে যদি শাকিব খান থাকতো তাহলে একেবারে ছবিটা পরিপূর্ণ হতো। তো আবরাম খান জয় ও অপু বিশ্বাসের ছবিগুলো আপনার কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্টে।